হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ক্লাসে আমরা 5 এবং 6 এর সমাধান করব। তো 5 নম্বর অঙ্কে কি বলছে, 4 6 3 9 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেন বলছে 5 6 0 5 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ একটাতে বলছে বিয়োগ আর একটাতে বলছে কি যোগ, এতটুকুই পার্থক্য। তো দুইটা অঙ্ক প্রায় কাছাকাছি। আর এইগুলো আমরা করব, আমরা পর্ব 2-এ যে অঙ্কটা করেছিলাম ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, এই সিস্টেমে যারা পর্ব 2 দেখো নাই তারা অবশ্যই পর্ব 2 ভালোভাবে দেখে নিতে হবে। দেন তোমাদের এই যে পর্বটা এইটা করতে হবে, ঠিক আছে? আর যদি পর্ব 2 ভালোভাবে না দেখো তাহলে কিন্তু এইটা বুঝতে কিছুটা প্রবলেম হয়ে যাবে। তো আমি ধরে নিচ্ছি তোমরা পর্ব 2 ভালোভাবেই করে নিয়েছো। তাছাড়া সবগুলো অঙ্কই তোমরা ভালোভাবে করে নিবে, কারণ একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্ক লিঙ্ক আপ রয়েছে কিছুটা। চলো এখন আমরা এই দুইটা অঙ্কের সমাধান দেখে নিই। 5 নম্বর অঙ্ক 4 6 3 9, এই অঙ্কটা আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। তো ভাগের সাহায্যে বর্গমূল যে করাইছিলাম আমি পর্ব 2-এ, সেখানে কিভাবে করাইছিলাম, আমরা প্রথমে কি করেছিলাম, জোড়া করেছিলাম দুইটা দুইটা করে, ঠিক আছে? আমরা এখানে জোড়া করিনি। তারপর কি করেছিলাম, ডান দিকে একটা লম্বা লম্বি টান দিয়েছিলাম। টান দেওয়ার পর বা রেখা টানার পর আমরা কি করব, আমরা ভাগ করব। তো আমরা এমন একটা সংখ্যা নিব যার বর্গমূল করলে এই যে বাম দিক থেকে ভাগটা করব, এর থেকে যেন ছোট হয় অথবা সমান হয়, কোনোভাবেই যেন বড় না হয়। তো আমরা এখানে কোন সংখ্যাটা নিতে পারি, দেখো আমরা যদি 5 নিই, 5 5 25, আর একটু বড় দেখি 6 নিই, 6 6 36, 46 থেকে কিন্তু ছোট 6 নেওয়া যায়। আমরা দেখি আরেকটু 7 নিই, 7 7 49, তো 46 থেকে কিন্তু 49টা বড়, আমরা এই কারণে 6 পর্যন্ত নিব, 6 6 36। তারপর বিয়োগ করব, 6 থেকে 6 বিয়োগ দিলে হবে 0, 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1। তারপর এইদিকে একটা রেখা টানবো লম্বা লম্বি। দেন আমরা কি করব, এই যে 6 যে সংখ্যাটা এর ডাবল করব, এর ডাবল হচ্ছে 12 বা দ্বিগুণ করব। আচ্ছা এখানে দেখো আমরা জোড়া নামাবো 3 9। সাধারণ ভাগের ক্ষেত্রে জাস্ট একটা সংখ্যা নামার প্রসেস ছিল বা নিয়ম ছিল, কিন্তু এই যে জোড়া, এই জোড়া করার মেইন কারণই হচ্ছে জোড়া আকারে নামবে। আচ্ছা যাই হোক, আমরা তো এখানে 12 নিলাম, আর এখানে এক অঙ্ক বসানো যায় এরকম একটু স্পেস রাখবো। তো 12 ঠিক আছে, 12-র সাথে আমাদের কোন সংখ্যাটা দিলে ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে অ্যান্সারটা 1039 থেকে ছোট অথবা সমান হয়, কোনোভাবেই যেন বড় না হয়।
তো আমরা দেখি তো 1 2 3 এর সাথে যদি আমরা 3 গুণ দিই 369 পাচ্ছি। আমরা আরেকটু বেশি নিই, 1 2 3 এর সাথে 4 যদি, আচ্ছা 1 2 4 এর সাথে যেটা নিব এইটা দ্বারা এবার গুণ করতে হবে। তো 1 2 4 এর সাথে যদি 4 গুণ দিই 496। আমরা আরেকটু বাড়ি, 1 2 5, 5 দ্বারা গুণ দিব, 1 2 5 গুণ 5 625। আমরা তো আরেকটু বাড়তে পারি। বাইরে দেখি যে সঠিক বা যথোপযুক্ত সংখ্যাটা কি। তো 1 2 6 তারপর গুণ দিব 6 দ্বারা 756। আমরা আরেকটু বেড়ে দেখি, 1 2 7 7 নিলাম, 1 2 7 দেন 7 দ্বারা গুণ করব 889। আমরা আরেকটু বাড়ি, 1 2 8 8 নিই। তো এই যে দেখো 1 2 8 তারপর 8 দ্বারা গুণ দিলাম 1024। এটা কিন্তু নেওয়া যায় 1024। তুমি যেই সংখ্যাটা নিয়েছো এটা এখানে বসাবা, দেন ভাগফলেও বসাইয়া দিবা। তারপর আমরা ক্যালকুলেশন করি, 9 থেকে 4 বিয়োগ দিলে হবে 5, 3 থেকে 2 বিয়োগ দিলে হবে 1। তো 15, এই 15টাই হবে অ্যান্সারটা। অর্থাৎ আমরা এটাকে সাজাই, যেহেতু 15 অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে, সুতরাং 4 6 3 9 সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে, সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে, এই যে 4 6 3 9 যে সংখ্যাটা, এই সংখ্যাটা থেকে যদি আমরা 15 বিয়োগ করি, কারণ অবশিষ্ট থাকলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। 15 বিয়োগ করলে এই যে বিয়োগফলটা একটি কি হবে, একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আমাদের এই যে অঙ্কটা 15 যে বিয়োগ করলে বিয়োগফলটা একটা পূর্ণবর্গ হবে, এটা কিভাবে আমরা চেক করব যে এটা পূর্ণবর্গ হয়েছে কিনা? তোমাদের কিন্তু প্রশ্ন থাকতে পারে। আমি এই প্রশ্নের সমাধানটাই এখানে দেখাই দিতেছি। দেখো, এটা জাস্ট বোঝার জন্য, এটা অঙ্কের কোনো এই মুহূর্তে কোনো পার্ট না, ঠিক আছে? আমরা কি এখানে কি বলছি, 4 6 3 9 থেকে কত বিয়োগ করব, 15 বিয়োগ করব। তো 4 6 3 9 থেকে 15 বিয়োগ করে দিই, বিয়োগ করলে পাবো 4 6 2 4, ঠিক আছে? এখন এইটাকে আমরা এইরকম দেখি তো পূর্ণবর্গ হচ্ছে কি না। আমরা প্রথমে জোড়া আকারে করি, তারপর আমরা 6 দ্বারা ভাগ করি, 6 6 36, দেন বিয়োগ করি, বিয়োগ করলে এখানে 10 পাবো, আর তারপর দুইটা ঘর নামবে।
6-এর ডাবল করব 12। এখন এখানে কত নেওয়া যায়? এখানে নেওয়া যায় হচ্ছে, আচ্ছা দেখি, এখানে 8 নেওয়া যায়, 1 2 8, আর 8 দ্বারাই তো গুণ করতে হবে 1000, এই যে 24, দেখছো, এই যে বাকশেষ কত 0। যখন বাকশেষ 0 আসবে তখন এটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে, এই যে এটা, এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখন আশা করছি ক্লিয়ার হয়েছে। এখন আমরা 6 নম্বর অঙ্কটা দেখব। তো 6 নম্বর অঙ্কটাও কিন্তু 5 নম্বর অঙ্কটার মতোই অনেকটা, অর্থাৎ আমাদের ভাগের সাহায্যে বর্গমূল করতে হবে। তো এখানে দেখো 5 6 0 5, এটাকে আমরা প্রথমে কি করব, জোড়া করব। জোড়া করার পর এমন একটা সংখ্যা নিব যেটা গুণ করলে এই যে বাম দিকের যে জোড়াটা ওইটার বেশি না হয়, কম অথবা সমান হতে হবে, বেশি হলে কিন্তু হবে না। তো 6 যদি নেই 6 6 36, আরেকটু বাড়াই, 7 যদি নেই 7 7 49, 8 যদি নেই 8 8 64, তখন এটার বেশি হয়ে যায়, তো 7ই এনাফ, 7 7 49। তারপর 16 থেকে 9 বিয়োগ দিলে কত হবে 7, হাতের 1 5, 5 থেকে 5 বিয়োগ দিলে 0, এখানে 0 দ্বিতীয়বারও না দিলেও প্রবলেম নেই। তারপর কয় গড় নামবে, 2 গড়, 0 5 2 গড় নামলো। দেন 7-এর ডাবল করবো, 7-এর ডাবল কত 14। এখন এখানে কোন সংখ্যাটা দিলে ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে 705-এর কম হবে, কোনোভাবেই যেন বেশি না হয়। তো আমরা এখানে দেখো একটু চেক করে নিই। তো আমরা 3 নিচ্ছি, ঠিক আছে, 3 যদি নেই আমরা পাচ্ছি 429। তো আমরা যদি 4 নেই তাহলে কত পাচ্ছি, 4 নিলে পাচ্ছি 576, ঠিক আছে, 576 নেওয়া যায়, 576। আচ্ছা দেখি তো 5 নিলে কি অবস্থা, যদি 5 নেই তাহলে অ্যান্সারটা 725, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তো আমাদের এই যে 4ই নিতে হবে, 4 নিলে কি হবে অ্যান্সারটা 576। 705 থেকে 576 যদি বিয়োগ দিই অ্যান্সারটা পাবো 129। তো আমাদের বলছে কত যোগ করলে যোগফল, তো আমাদের বলছে কত যোগ করলে যোগফলটা হবে পূর্ণবর্গ সংখ্যা। এখন এখানে যেহেতু অবশিষ্ট থাকছে, অবশিষ্টর ক্ষেত্রে তো বিয়োগ, তো এখানে তো যোগ হচ্ছে না, অর্থাৎ যেহেতু অবশিষ্ট বের হয়েছে পূর্ণবর্গ হবে না। পূর্ণবর্গ হওয়ার নিয়ম কি, অবশ্যই বাকশেষে শূন্য থাকতে হবে। তো এখানে অবশিষ্ট রয়েছে, আমাদের এখন একটু কাজ করতে হবে। আচ্ছা তোমরা প্রথমে কথাটা লিখো, পরে কথাটার অর্থটা আমি বুঝাই দিব। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে কি বাকশেষ 129, এই যে সংখ্যাটির বর্গমূল যখন নির্ণয় করলাম বাকশেষ কত পেয়েছি 129 কিন্তু পেয়েছি, ঠিক আছে, বাক্স 129 বাকশেষ বিদ্যমান।
সেহেতু 5605 সংখ্যাটি পূর্ণ বর্গ নয়। তো আশা করছি এই কথাটার অর্থটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যেহেতু বাকশেষ আছে, তো এই বাকশেষের কারণে এই যে 5605 প্রদত্ত সংখ্যাটা, এটা কোনোভাবে কি হবে না, এটা কোনোভাবেই এই পূর্ণবর্গ সংখ্যা হবে না। তারপর দেখো, এই কথাটা আমি বোঝাবো না এখন, তোমরা নোট করে রাখো, ক্ষুদ্রতম বা লিখে রাখো, ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার, ক্ষুদ্রতম সংখ্যাটি কি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে, ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা কি পূর্ণবর্গ হবে এবং এর বর্গমূল হবে 74 1 বা 75। নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 75 গুণ 75। আচ্ছা, এই জায়গাটা আমি আপাতত এটা এতটুকু খালি রাখতেছি, আমি এতটুকু আগে তোমাদের বোঝাই। বলছে কি, ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন প্রশ্ন আসে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আমি তোমাদের বোঝানোর স্বার্থে ক্ষুদ্রতম সংখ্যাটি 20 ধরে নিচ্ছি, ঠিক আছে, 20 ধরে নাও। আমরা ধরো পেয়ে গেলাম কোনোভাবে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 20। এখন এই ক্ষুদ্রতম সংখ্যা প্রদত্ত সংখ্যার সাথে, আমাদের অঙ্কের প্রদত্ত সংখ্যাটা কি ছিল 5605, এটা কিন্তু ছিল। এই প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে, আমরা প্রদত্ত সংখ্যাটার সাথে যোগ করলাম, তো যোগ করলে কি পাবো 5625। আচ্ছা, যোগ করলে তা পূর্ণবর্গ হবে। তো তারা বলছে ক্ষুদ্রতম সংখ্যা আমি ধরে নিচ্ছি 20, এই ক্ষুদ্রতম সংখ্যা প্রদত্ত সংখ্যাটা আমরা অঙ্কে পেয়েছি কত 5605, এটার সাথে যদি আমরা এই যে 20টা যোগ করি, যোগ করলে কি হবে, এই যে সংখ্যাটা এটা পূর্ণবর্গ হবে। এখন পূর্ণবর্গ হওয়ার নিয়মটা কি, তুমি যদি ভাগ করো, ভাগ করার পর বাক্সে শূন্য হবে। আচ্ছা, আমরা এটা চেক করব, তারপর দেখি, এবং এর বর্গমূল হবে 74 যোগ 1 বা 75। এই যে দেখো, আমাদের প্রথম কাজ কি, 74-এর সাথে 1 যোগ করতে হবে, করে কি 75 করতে হবে। তো আমরা চেক করে নিই যে আমরা কি ধরেছিলাম 5605, এর সাথে 20 যোগ করব, 20 যোগ করলে আমাদের অ্যান্সারটা কি বের হয়েছিল 5625। তো এইটা বলছে 20 যদি যোগ করি এটা হবে পূর্ণবর্গ সংখ্যা। আমরা এখন চেক করে নিই যে আসলে এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো 7 দ্বারা যাবে, 7 7 49, তো বিয়োগ করলে অ্যান্সারটা হবে 0 7 দেন 2 5।
তারপর 7-এর ডাবল হচ্ছে 14। এখন দেখো 4 দ্বারা যাই, তো 4, তারপর 4 দ্বারা গুণ করলে তুমি পাবা 725। তো এটা তো পূর্ণবর্গ সংখ্যা হয়েছে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। এখন আমাদের এই যে ক্ষুদ্রতম সংখ্যা 20, এটা বের করতে হবে, কারণ এটাই আমাদের প্রশ্নে বের করার জন্য বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা বর্গমূলে কি পেয়েছি? 74 পেয়েছিলাম, 74-এর সাথে 1 যোগ করবো 75। এই যে বর্গমূলটা এর বর্গ করব, ঠিক আছে? 75 গুণ 75 করব। আর আমাদের প্রদত্ত সংখ্যাটা ছিল কি 5605। তো 75 75 গুণ করলে হবে 5625, দেন 5605। এটা যদি বিয়োগ করি অ্যান্সারটা পাবো 20। এই হলো ক্ষুদ্রতম সংখ্যা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। আর পরবর্তী ক্লাসটা হবে 1.2 এর উপর। ধন্যবাদ।